একে তো আবহাওয়ার খামখেয়ালিপনা, তার সঙ্গে পেরে ওঠা দায়, তার উপর গত কয়েকদিন যাবৎ লাগাতার নিম্নচাপ, তার জেরেই গোটা রাজ্যের একাধিক জায়গা জলমগ্ন। বেশ কয়েকটি জেলায় বন্যা পরিস্থিতি বেশ উদ্বেগজনক। বানভাসী মানুষের সংখ্যাও নেহাত কম নয়। বন্যা কবলিত এলাকা পরিদর্শনে রাজ্যের এক প্রান্ত থেকে অন্য প্রান্তে ছুটে বেড়াচ্ছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। দুর্গত মানুষের যাতে কোনো অসুবিধা না হয়, সেদিকে খেয়াল রাখছেন মুখ্যমন্ত্রী স্বয়ং। মোটের ওপর অধিক বৃষ্টিতে জলমগ্ন রাজ্যের একাধিক জায়গা। এই তালিকায় বাদ পড়েনি ভারত বাংলাদেশ সীমান্ত লাগোয়া বনগাঁ মহকুমার বিস্তীর্ণ এলাকা। লাগাতার বৃষ্টির জেরে ইচ্ছামতি আর যমুনার জলে প্লাবিত মহকুমার গাইঘাটা ব্লকের একাধিক জায়গা। গাইঘাটা ব্লকের বেরিগোপালপুর, ঝাউডাঙ্গা থেকে শুরু করে সুটিয়া পঞ্চায়েতের বেশ কিছু এলাকা প্লাবিত হয়েছে। মোটের ওপর গাইঘাটা ব্লকের ছটি অঞ্চল সম্পূর্ণ জলমগ্ন। জল ঢুকেছে ওই এলাকার মানুষের বাড়ির উঠোনে, ঘরে, চাষের জমিতে।
আমরা বাচ্চা কাচ্চা নিয়ে আমরা সবাই আছি ওখানে, কিন্তু আমরা কিছুই পাচ্ছি না।
আমরা তো
না পাচ্ছি তো তাবু লোকের চালে চাল দিয়ে যেমন তেমন বৃষ্টি অঞ্চলে ভিজতে হচ্ছে, বাচ্চা কাচ্চা আছে, আমরা কিছুই পাচ্ছি না।
সাহেব এসছে তো, বলুন কথা।
হ্যাঁ, সেটা তো বলছি, আপনাদের আসলে তো বলবো।
হাঁটু সমান জল, ছেলেমেলে নিয়ে রাস্তার ধারে এসে লোকের বাড়িতে আমরা আছি, কিছুই পাচ্ছি না আমরা।
ঘরবাড়ি যেমন তেমন চাষের জমিতে জল ঢুকে জীবিকা হারিয়েছেন হাজার হাজার প্রান্তিক মানুষ। মাঠের ফসল মাঠেই পচছে দিনের পর দিন। অগত্যা ঘরবাড়ি ছেড়ে ত্রাণ শিবিরে আশ্রয় নিয়েছে হাজার হাজার মানুষ। চাল, ডাল, শুকনো খাবার তো আছেই। বন্যার্ত মানুষদের খাবার জোগাতে গাইঘাটা ব্লকের একাধিক জায়গায় চলছে জেলা পুলিশের উদ্যোগে কমিউনিটি কিচেন। পাশাপাশি বন্যার্ত এলাকায় ছুটে যাচ্ছেন শাসক দলের স্থানীয় নেতানেত্রীরা। তবুও অভিযোগের অন্ত নেই। এবার বন্যা কবলিত এলাকা পরিদর্শনে হাজির স্বয়ং জেলাশাসক থেকে শুরু করে পুলিশ সুপার ও সেচ দপ্তরের আধিকারিকরা। বৃহস্পতিবার গাইঘাটা ব্লকের বন্যা কবলিত এলাকা সরজমিনে খতিয়ে দেখলেন উত্তর 24 পরগনার জেলাশাসক শরৎ কুমার দ্বিবেদী, সেচ দপ্তরের আধিকারিক আকাঙ্ক্ষা ভাস্কর ও বনগাঁ পুলিশ জেলার পুলিশ সুপার দীনেশ কুমার। এদিন প্রশাসনিক আধিকারিকরা গাইঘাটা ব্লকের বন্যার্ত মানুষদের সাথে কথা বলার পাশাপাশি তাদের অভাব অভিযোগও শোনেন। এছাড়াও গাইঘাটার সুটিয়াতে জেলা পুলিশের উদ্যোগে চালু হওয়া কমিউনিটিকে কিচেন পরিষেবা খতিয়ে দেখলেন প্রশাসনের শীর্ষস্তরের কর্মকর্তারা। এদিনের এই কমিউনিটি কিচেন বন্যার্ত মানুষকে নিজের হাতে খাবার পরিবেশন করেন পুলিশ সুপার দীনেশ কুমার স্বয়ং। জেলাশাসককে কাছে পেয়ে বন্যা দুর্গতরা সংস্কারহীন ইচ্ছামতি নদী নিয়ে দুর্গতির কথা তুলে ধরেন। তারা বলেন, চাল, ডাল, ত্রিপল, রান্না করা খাবার সবই মিলছে, কিন্তু ইচ্ছামতি সংস্কার না হলে এই দুর্গতি চলতেই থাকবে। কবে সংস্কার হবে ইচ্ছামতি নদী? বন্যা দুর্গত মানুষদের প্রশ্নের উত্তরে জেলাশাসক ও সেচ দপ্তরের আধিকারিকরা জানান, অতি দ্রুত সংস্কার করা হবে ইচ্ছামতি নদী ও এলাকার বুজে যাওয়া জল নিকাশি খালগুলি, যার জন্যেই ফি বছর একটু বৃষ্টিতে জলমগ্ন হয়ে পড়ে গাইঘাটা ব্লকের বিস্তীর্ণ এলাকা।
ইছামতি দাবি অনেকে তুলেছিল।
হ্যাঁ, আমরা আজকে সবই যতগুলো দাবি ছিল বা এলাকার যে যে চাহিদা ছিল, ডিএম স্যার পার্সোনালি দেখতে এসেছেন গাইঘাটা ব্লকটা, আর এসপি বঙ্গাও ছিলেন, আপনারা দেখলেন যে যে দাবি হলো, এলাকার অঞ্চলের প্রধানরা ছিলেন, অন্যান্য পাবলিক রিপ্রেজেন্টেটিভস ওয়ার দেয়ার, আমাদের ডিস্ট্রিক্ট লেভেলের সব ডিপার্টমেন্টের শীর্ষ অধিকারীরা ছিলেন, ইনক্লুডিং এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার ইরিগেশন। সবগুলো দেখা হচ্ছে। আজকে ইরিগেশন তরফ থেকে একটা জয়েন্ট ভিজিটও প্ল্যান করা হচ্ছে। যে দাবিটা ছিল বা যে চাহিদাটা ছিল রিগার্ডিং ইছামতি সংস্কার, সেটাকে ওনারা সাইট ভিজিট করে ভেরিফাই করবেন যে যদি সেটা করলে সঠিকভাবে এই এলাকার যে জলের সমস্যা হয়েছে ওটার কোনো নিবারণ হবে। And then the irrigation department will take a call.
Ma'am, এখানে গোলদে ঘাটা যে খাল আছে সেটা সংস্কারের দীর্ঘদিন ধরে দাবি উঠছিল,
হ্যাঁ, সেটাও কনসিডার করা হয়েছে আজকে মিটিং এ। আমরা আজকে জয়েন্ট ভিজিটটা হয়ে যাক, একটা রিপোর্ট পাচ্ছি, এন্ড তারপরে আমরা
আজকে কি কমিউনিটি কিচেন দেখতে আসলেন গাইঘাটার
হ্যাঁ, কমিউনিটি কিচেন এবং এখানে এলাকার আর কি কি রিকোয়ারমেন্ট হতে পারে যেটা আমাদের জেলা প্রশাসন তরফ থেকে আমরা করতে পারি সেটা দেখতে এসেছি।
অফিসে ডিএম সাহেব এসেছিলেন। আমাদের যেহেতু 6টা অঞ্চল আমার জলবন্দি, তার সব রকম মিটিং, সব রকম আলোচনা, যেমন আমার ইরিগেশন দিয়ে, আমাদের যে মৎস্য দপ্তর দিয়ে, আমার যেখানে ইছামতি, যেখানে আমাদের টিপির বাঁধ, আমাদের কালাঞ্চির ব্রিজ, এই সব জায়গায় যাতে ভিজিট করে আমরা যারা জলবন্দী হয়েছে সেই সব মানুষদেরকে জল থেকে উদ্ধার করতে পারি, তার জন্য আজকে জয়েন্টলি সবাই মিলে আজকে মিটিং হয়েছে, স্বাস্থ্য দপ্তর সব মিলেই আজকে মিটিং। এবং এখানে কমিউনিটি কিচেন দেখতে এসছেন, এসে বাচ্চারা ঠিকঠাক মতন খাওয়া দাওয়া পুলিশ ডিপার্টমেন্ট থেকে এটা করেছে।
কমিউনিটি কিচেনে?
কালকে আমাদের এখানে একটা স্বাস্থ্য শিবির হবে। প্রত্যেক দিনই আমরা কালকে জামা কাপড় দিয়ে গিয়েছি এদের, কোনো পরিবার বাদ নেই, যারা বাইরে থাকে তারাও এসে নিয়ে গেছে, তাদের আত্মীয় স্বজনের জন্য নিয়েছে, এবং একদম সবাইকে আমরা দিয়েছি।
কি আপনার নাম এবং